আমি যদি তারেক রহমানের সাথে সরাসরি কথা বলতে পারতাম, আমি যদি তারেক রহমানের উপদেষ্টা হতাম, তাহলে আমি তাকে কিছু পরামর্শ দিতাম জাতির সামনে বলার জন্য বা জাতিকে প্রতিশ্রুতি, ওয়াদা যেটাই বলি না কেন সেটা করার জন্য। সেই পরামর্শ বা কথাগুলো এমন হতো যে, জনাব তারেক রহমান, আপনি তো মানবিক বাংলাদেশ গড়তে চান, বিনির্মাণ করতে চান, অসংখ্য মানবিক কাজ করেছেন, ইতিমধ্যে মানবিক নেতা হিসেবে আপনি প্রতিষ্ঠিত, কোনো ডাউট নেই, আমি মানি, আমি বিশ্বাস করি। আমি তারেক রহমানের প্রশংসা করছি না, তিনি যে ভালো কাজগুলো করছে তার প্রশংসা করছি। কিন্তু জনাব তারেক রহমান, আপনি জাতিকে বলেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতান্ত্রিক দল, ইসলামিক দল নয়, কিন্তু বিএনপি ইসলামকে ভালোবাসে। যদি দেশের মানুষ ইসলামিক শাসন ব্যবস্থা চায়, দেশের বেশিরভাগ মানুষ বলে যে এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, তাহলে আমরা সেই ম্যান্ডেটকে সর্বপ্রথম সমর্থন করব। যদি কোনো দল ইসলামিক ম্যান্ডেট নিয়ে আসতে পারে জনগণের কাছ থেকে, যে জনগণ চায়, আমরা তাকে সবার আগে সমর্থন করব। এটা আমি তাকে বলতাম। তৃতীয়ত, আপনি ঘোষণা দেন যে আমি ক্ষমতায় যাওয়ার পরে বা আমার দল ক্ষমতায় যাওয়ার পরে আমরা যে কোনো বড় কাজ হাতে নেওয়ার আগে জাতির কল্যাণ, জনগণের কল্যাণের জন্য আমরা দেশের শীর্ষস্থানীয় আলেমদের সাথে পরামর্শ করব, তাদের কাছ থেকে আমরা পরামর্শ নেব, এটা করলে কেমন হয়, এটা করলে কেমন হয়, কিভাবে করা যায়। অর্থাৎ শীর্ষস্থানীয় আলেমরাই তো ছোট বা আলেম সমাজের নেতৃত্ব দেয়, তাদের পরামর্শ না, এটা আপনি ঘোষণা দেন। আরো কিছু কথা বলতাম যে আপনি আপনার দলের মধ্যে নেতা না বানিয়ে বেশি কর্মী তৈরি করেন, যে কর্মীরা দলকে সামনে এগিয়ে নিয়ে যাবে, যে কর্মীরা আপনার শক্তি হবে, আপনার গর্ব হবে। আপনার দলে অসংখ্য নেতা হয়েছে, আর বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো নেতা, আমি মনে করি না মুসলিম দেশের মুসলমানদের সমর্থন পেতে হলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোক যে দলে থাকবে সে দল কতটুকু মুসলমানদের সমর্থন পাবে আমার সন্দেহ আছে এতটুকু। আরো অনেক কথা আছে, হয়তোবা সেগুলো না বলাই থেকে যাবে, কিন্তু যদি জনাব তারেক রহমানের সাথে দেখা হতো তাহলে আমি নিশ্চিত আমি এই কথাগুলো বলতাম।